হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি নারিকেলের পুর ভরা পাটিসাপটা পিঠা। চলুন দেখে নিই নারিকেলের পুর ভরা পাটিসাপটা পিঠা বানাতে কি কি উপকরণ লাগছে। প্রথমেই লাগছে চালের গুঁড়া, ময়দা। আমি এখানে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, হাফ কাপ ময়দা নিয়েছি, 1 কাপ গরুর দুধ, নারকেল, গুড়, চিনি, লবণ। এখন আমি চালের গুঁড়ার ভিতরে 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি। এরপর হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে অল্প অল্প করে মিশিয়ে একটা পারফেক্ট বেটার বানিয়ে নিতে হবে। এভাবে অল্প অল্প করে আমি দুধ অ্যাড করে দিলাম। এরপর আলতোভাবে মিশ্রণটি মিশিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। পানিটা একবারে অ্যাড করা যাবে না, অল্প অল্প করে পানিটা অ্যাড করতে হবে। মিশ্রণটি এভাবে ভালোভাবে মিশিয়ে পারফেক্ট একটা বেটার তৈরি করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনিটা দিলাম এই কারণে, চিনিটা দিলে পিঠার উপরের অংশটা একদম সাদা থাকে। আপনারা চাইলে এখানে গুঁড়ও ব্যবহার করতে পারেন। বেটারের কনসিস্টেন্সিটা ঠিক কীরকম হবে স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। বেটারটি একদম তৈরি হয়ে গেছে। এখন আমরা নারকেলের পুরটা তৈরি করব। নারকেলের পুরটা তৈরি করার জন্য প্রথমে চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ গরুর দুধ। দুধটা হালকা একটু গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছি 1 কাপ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনিও ব্যবহার করতে পারেন। এবার খেজুরের গুড় আর দুধ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 1 কাপ নারকেল দিয়ে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ জাল দেওয়ার পর দেখবেন মিশ্রণটা আস্তে আস্তে ঘন হয়ে যাচ্ছে। দেখুন মিশ্রণটা আস্তে আস্তে কতটা ঘন হয়ে যাচ্ছে। মিশ্রণটা একদম ঘন হয়ে গেছে। এখন আমরা পিঠাটা তৈরি করব। পিঠা তৈরি করার জন্য প্রথমেই চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম হলে এর ভিতরে একটু তেল ব্রাশ করে নেব। চুলার আঁচটা একদম কমানো থাকবে। কমানো থাকলে পিঠাটা খুব মসৃণ হবে। এখানে 1 চামচ বেটার দেওয়ার সাথে সাথে আমি প্যানটাকে ঘুরিয়ে একদম রুটির মতো একটা শেপ তৈরি করে নিচ্ছি। 30 থেকে 40 সেকেন্ড পর যখন রুটিটার কালার একদম চেঞ্জ হয়ে যাবে তখন এর ভিতরে সেই নারিকেলের পুর দিয়ে দিতে হবে। পুরের পরিমাণ আপনি চাইলে কম বেশি দিতে পারেন, তবে পুরের পরিমাণটা একটু বেশি দিলে পিঠাটা খেতে খুব ভালো লাগে। যে পাশে পুর দিবেন আপনার রুটিটা ঠিক সেই পাশ থেকে ফোল্ড করে পুরটা ঢেকে দিতে হবে।
তাহলেই তৈরি হয়ে যাবে মজাদার নারিকেলের পুর ভরা পাটিসাপটা পিঠা। ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি চলে যায় আপনার কাছে। আমার একটি পিঠা বানানো হয়ে গেছে। চিনি দেওয়ার কারণে আমার পিঠার উপরের অংশটা একদম সাদাই রয়ে গেছে। আপনারা চাইলে চিনির বদলে ওখানে গুঁড়ো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের পিঠাটার উপরের অংশটা একটু লালচে ভাব আসবে। আমার একটি পিঠা বানানো হয়ে গেছে। এভাবে করে আমরা প্রত্যেকটি পিঠা তৈরি করে নেব। দেখুন, আপনাদের বোঝার সুবিধার্থে আমি আরেকটি পিঠা তৈরি করে নিচ্ছি। এই হচ্ছে পিঠার ফাইনাল লুক। ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।